এই প্রোডাক্টটি ব্যাপক চাহিদা কিন্তু বাংলাদেশে রয়েছে এবং এই প্রোডাক্ট খেয়ে অনেক সেলিব্রিটি যারা আগে যাদেরকে চিকন দেখেছিলেন এখন তারা অনেক সুন্দর এবং অনেক স্বাস্থ্যবান হয়েছে নিউট্রিশন মিল্ক এই প্রোডাক্টটি খেয়ে। তো এই প্রোডাক্টটি ভিটামিন, ক্যালসিয়াম এবং মিনারেলে ভরপুর। সেক্ষেত্রে আপনার যেহেতু ভিটামিন, ক্যালসিয়াম এবং মিনারেল রয়েছে, এক্ষেত্রে আপনার ভিটামিন আপনাকে হেলথকে সাহায্য করবে এবং ডি যেটা ক্যালসিয়াম দেওয়া রয়েছে, ক্যালসিয়ামটা কিন্তু আপনার হাড়গোড়কে শক্তপোক্ত করতে বা মোটা করতে সহায়তা করবে। ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলের উপস্থিতিতে আপনার হেলথকে পারফেক্টভাবে ডেভেলপ করবে এবং সেটি কিন্তু মাথা থেকে পা পর্যন্ত। অনেকে প্রশ্ন করে থাকেন, ভাইয়া কি শুধু গালটাকে মোটা হবে? না, আপনার গাল না, পুরো বডিটাই কিন্তু ন্যাচারালভাবে মানুষের সচরাচর যেটা হয়ে থাকে সেটি কিন্তু সেইভাবে আপনার হেলথটাকে ডেভেলপ করবে। যারা অনেক সময় ধরে, অনেক বছর ধরে চেষ্টা করে তাদের হেলথকে ডেভেলপ করতে পারছে না, চাপা গালটাকে সুন্দর করতে পারছেন না এবং স্বাস্থ্যটাকে উন্নতি করতে পারছেন না, সৌন্দর্য বৃদ্ধি করতে পারছেন না, তারা কিন্তু চাইলে এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টটি নিঃসন্দেহে নিয়ে সেবন করতে পারবেন এবং আপনার হেলথকে ডেভেলপ করতে পারবেন। অনেকে বলছে রমজান সামনে রমজান, খেলে কি হেলথ বাড়বে? রমজান মাসে এটি আরও বেশি কার্যকর তা আপনার শরীরের জন্য করবে। সেটা হচ্ছে যে রমজান মাসে যেহেতু না খেয়ে একবেলা থাকতে হয়, তো সেক্ষেত্রে না খাওয়ার পরিমাণটা একটু বেশি থাকলেও যখন আপনার শরীরে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলসের উপস্থিতি বেশি থাকবে তখন কিন্তু আপনার হেলথকে ডেভেলপ করতে সহায়তা করবে, বিশেষ করে এই নিউট্রিশন মিল্ক। নিউট্রিশন মিল্ক অতি কার্যকরী এবং পরীক্ষিত একটি প্রোডাক্ট, যারা খেয়েছেন তারাই জানেন এবং বেশিরভাগ লোকজনই কিন্তু এই নিউট্রিশন মিল্ককে স্বাস্থ্যবান এবং সৌন্দর্য বৃদ্ধি করেছেন। তো চাইলে কিন্তু আপনি এই প্রোডাক্টটি খেয়ে আপনার স্বাস্থ্যটাকে ডেভেলপ করতে পারেন এবং সৌন্দর্যকে বৃদ্ধি করতে পারবেন। এই প্রোডাক্টের ভিতরে এরকম 30টা প্যাকেট থাকবে, যে প্যাকেটগুলোর কারণে আপনারা কিন্তু সেবন করতে আপনাদের সুবিধা হবে। অনেক সময় কাস্টমার বলে থাকে যে কিভাবে খাবো, কয় চামচ দেবো, চামচ কোথায় পাবো, তাদের জন্য নিউট্রিশন মিল্কটা কিন্তু একটা পারফেক্ট প্যাকেট করেছে, যা আপনারা একটি প্যাকেট কিন্তু একবার খেতে পারবেন। এতে কিন্তু প্রতিদিন রাতে এক গ্লাস গরম দুধ অথবা কুসুম গরম পানির সঙ্গে মিক্স করে খাইতে হয়। রেগুলারিটি মেনটেন করে খেলে এটি আপনার হেলথকে গ্রো করতে সহায়তা করবে। আপনি যদি প্রতিদিনই খান তাহলে আপনার হেলথ এক মাসে 4 থেকে 5 কেজি কিন্তু গেইন করতে পারবেন। এই প্রোডাক্টটি কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং ল্যাবে টেস্ট করা, 100% ন্যাচারাল এবং অথেন্টিক একটি প্রোডাক্ট। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্ট কিন্তু বাজারে অনেক নকল আছে যারা কম দামে কিন্তু সেল করে থাকছে বিভিন্ন পেজ, ফেসবুক পেজে বিশেষ করে। আপনারা অনেক সময় আমাদেরকে প্রশ্ন করে থাকেন আমাদের প্রাইসটা কেন হাই। তা আমরা সবসময় অরিজিনাল অথেন্টিক যে কোম্পানির যেটা প্রোডাক্ট হয়ে থাকে আমরা কিন্তু সেটাই আপনাদের হাতে পৌঁছে দিই। যারা নিয়েছেন অলরেডি তারা কেউ কখনো বলতে পারবেন না যে আমাদের প্রোডাক্ট 2 নম্বর হয়েছে। তো আমাদের প্রোডাক্টের প্রাইস একটু হাই, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, আজকে বলে দিচ্ছি আমাদের প্রোডাক্টের দাম একটু হাই, কারণ আমরা সবসময় অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটা আপনাদেরকে দিয়ে থাকি। আমরা একটা বিশেষ ব্যবস্থা করেছি, সেটা হচ্ছে যে অর্ডার করতে হলে আপনার কিন্তু আগে অর্ডার করতে হলে আপনাকে কোনো পে করতে হবে না আগে। আপনি প্রোডাক্ট হাতে পরে দেখে শুনে চেক করে এরপরে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। সেখানে যদি মনে হয় আপনার যে প্রোডাক্টটি অথেন্টিক নয়, প্রোডাক্টটি অরিজিনাল না, তাহলে সরাসরি আপনি ব্যাক করে দিতে পারবেন। আশা করছি ভিডিওতে বুঝতে পেরেছেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করবেন অথবা সরাসরি কল করে কিন্তু আরও ডিটেলস জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।